সাদা কাপড় পিন্দা, বুঝছেন? সাদা কাপড় মানে মহিলা টাইপের, মানে চুল এইসব পিচাস টাইপের।
এক একটা আছে কান্না, একটা আছে সাদা।
না, এই পাশেটা ও, এটা পুরো খালি।
এই পাশেটা থাকে না।
ওকে,
এই টাইমে আমরা ঢুকছি, এই টাইমে
তিনটে চারটে চারটার দিক দিয়ে হুম হুম,
ফজরের আগে আগে। খারাপ টাইমটা
কিছু বোঝা যায় না। ওইখানে কত তেঁতুল গাছ আছে, আম গাছ আছে, চলতা গাছ আছে, ওই গাছের মধ্যে নাকি সমস্যা। আবার
সামনে ছায়ার মতন দেখছি।
মানে
ওই যে দেখেন
রাত্রে ওই যে ওইখানে পাও দেখা যায় মাঝে।
কোথায় কোথায়?
ওইখানে।
কোথায়, কোন জায়গাটা? এই ডাব গাছে,
তেঁতুল গাছে অনেক অনেক কিছু আসে হঠাৎ।
এই যে এখানে
আপনি রাত বারোটার পর আসবেন, আপনার মাথায় মানে
আপনার আপনার মাথার উপরে তেঁতুল গাছটা, ওই জায়গায় অনেক কিছু আসে।
আপনি যদি রাত বারোটার পর আসেন আপনার একাই ভয় করবো এখানে।
এ পৃথিবী রহস্যে ঘেরা। কথায় কথায় আমরা রহস্য ঘেরা পৃথিবীর কথা বলি। এই জগতে এখনও মানুষ ডিজিটাল যুগে এসেও রহস্য ভেদ করতে পারেনি। যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করবেন তারা এখন থেকে রহস্যময় অনেক ঘটনার সাক্ষী হতে পারবেন যদি লাইক ফলো দিয়ে রাখেন। আজকে এমন ঘটনা দেখাবো, এমন দৃশ্যের মঞ্চায়ন করাবো আপনাদের সামনে। ঠিকানাটা উল্লেখ করলাম না, কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ শতক জায়গা উঁচু দালান গড়েও ফাঁকা রেখেছে অজানা কারণে। ভাড়া হয় না, মাদ্রাসা স্থাপন করেও সেই মাদ্রাসা বন্ধ করে দিতে হয়। যে ভদ্রলোকের জায়গা তাকে সবাই এলাকায় হাজী সাহেব নামে জানে। হাজী সাহেবের একটা প্রতিবন্ধী মেয়ে আছে, ছেলেরা ইতালিতে থাকে, আর স্ত্রী প্রতিবন্ধী কন্যা, আর তিনি একটা ভবনে থাকেন। বাকি তিন চারটা ভবন খোলা মাঠ, পরিত্যক্ত অবস্থায় বছরের পর বছর। কেউ আসে না এখানে, কেউ থাকতে পারে না। তাই তো এলাকায় এই বাড়ি নিয়ে অনেক রহস্যময় গল্প আছে। রাত গভীর হতেই, সন্ধ্যা নামতেই এখানে ঘটে একটার পর একটা ঘটনা। এলাকাবাসী তাই রাত হলে এই গলি বা এই বাড়ির পাশ দিয়ে চলাচল কমিয়ে দেন।
নিশ্চয়ই কিন্তু আছে, কারণ এই সময় ঢাকা শহরে এসব বাড়ি ফাঁকা পড়ে থাকা তো আসলে চারটিখানি কথা না, অতীত ইতিহাস আছে। এই কাকা, এটারে ভূতের বাড়ি বলে কেন? কত বছর ধরে দেখেন যে খালি?
এটা অনেক বছর ধরে খালি।
কত বছর?
মিনিমাম কমসে কম পনেরো বিশ বছর।
তো এখানে নাকি বলে জিন, জিনের সমস্যা আছে।
জিনের সমস্যা, এই লোকটা এখানে বাড়ি বিল্ডিং তিনটা তো একটা এখানে একটা আর পরে আছে একটা, তিনটা তিনটে।
টোটাল তিনটা বাড়ি। কেন খালি?
এই বাড়িটা নাকি আমরা শুনছি, যেটা দেখি না, আমরা শুনছি যে এটা নাকি এই বাড়ির মালিক সৌদি আরবে ছিল।
হ্যাঁ।
সৌদি আরবে যে আগে যে বাসা ছিল ওনার বন্ধু, তো ওনার নাকি বললো যে আমার এখানে বাংলাদেশে জায়গা আছে, যদি আপনার টাকা পয়সা দেন ওয়াকফা ফান্ডে, দান ফান্ডে, তাহলে মসজিদ মাদ্রাসা করে দেবো।
ওয়াকফ, ওয়াকফ, ওয়াকফের জায়গা, কোন লোক ওয়াকফ করে দিয়ে গেছে?
ওয়াকফা, ওয়াকফের জায়গা। এটা নাকি সৌদি আরব থেকে নাকি দিছে।
দিছে। ওগুলো খালি?
এটা মাদ্রাসা ছিল।
সব খালি? কারণ কি?
এটা বলতাম না, না এর ব্যাপার
ছিল
একবার পরিষ্কার ছিল না, জঙ্গল ছিল। এখন যেরকম এরকমই ছিল, কিন্তু এই জায়গাটা ওনার কি ওয়াকফা ফান্ডের থেকে কিনছে না নিজের ফান্ডের থেকে সঠিক আমরা জানি না।
তো এটার মধ্যে এই অবস্থা করে
নামাজ পড়ছেন?
না, ওই যে সকালবেলা এই আরবি পড়ছি।
আরবি পড়ছেন?
হ্যাঁ, এই আরো প্রায় অষ্টআশি বন্যার আগে।
কখন, কত সালের ঘটনা? এই বিল্ডিংটা কবে কবে করছে তারা?
এটা অষ্টআশি বন্যার আগে, বহুত আগে।
অষ্টআশি বন্যার আগে করা এই বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, এটা বহুত আগে, অষ্টআশি বন্যার বহুত আগে।
এখানে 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 কি ছিল?
হ্যাঁ, এরকমই ছিল, এটা এর দূরই ছিল।
মানে বিল্ডিং মানে ভাড়া দেওয়ার উদ্দেশ্যে করছিল।
না, ভাড়া দেওয়ার কোনো উদ্দেশ্য এটা বলতে পারলাম না।
হ্যাঁ,
এটা পোলাবান দেখছি পড়ছে, আমিও আইয়া পড়ছি
মানে মক্তব টাইপের।
সকালবেলা।
হ্যাঁ, অষ্টআশি বন্যার আগে
অষ্টআশি বন্যার আগে।
একটা মাদ্রাসা ছিল।
মাদ্রাসা মাদ্রাসা ছিল, তো আর মাদ্রাসা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মানে পোলাবান পড়াইছে, আমরা আমিও পড়ছি, যেটুকু জানি সেটুকু বললাম।
হ্যাঁ,
এইখান থেকে একবারে এই খালপাড় পর্যন্ত।
ওই খালপাড় এখান থেকে পুরো খালপাড় পর্যন্ত।
এই বিল্ডিং এই বিল্ডিংও কি ফাঁকা? এই বিল্ডিং মানুষ আছে।
হ্যাঁ, ওই বিল্ডিং, তারপরে বিল্ডিং একবার খালপাড় পর্যন্ত, ওইখান থেকে একটা ড্রেন আছে খালপাড়।
না, এটা তো লোক থাকে।
এটা একটা বিল্ডিং, আরেকটা বিল্ডিংও ফাঁকা
হ্যাঁ,
হ্যাঁ, আরো দুইটা বিল্ডিং
ফাঁকা
ওখানে দুইটা তিনটা বিল্ডিং, একটা এখানে একটা, তারপর ওই জয়েন্টে আরেকটা আছে মাঝখান দিয়ে।
ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, এমনি দেখছি আমাদের এই বাসায় চাল দিয়ে হাঁটতে যেতে এরকম শব্দ পাইছি, শব্দ পাইছি কিন্তু দেখি না আজ পর্যন্ত।
এমনি মুরব্বীরা বলে যে কি দেখছো কি দেখছো কি শব্দ?
অনেক রাত্রে দেখি।
হ্যাঁ
আবার ওই খালপাড়ে ওই বিল্ডিংটা পরে ওই জায়গাটা ওদিকে দূষি জায়গা,
হ্যাঁ,
না, আমি আমি আমার বোনের আনতে অবশ্যই আছে।
না জিন ভূত তো আছে। এই যে আপা, এই যে ধরেন ঢাকা শহরে আপনার এরকম একটা জায়গা আছে, আপনি কি ফালে রাখবেন কোনো কারণ ছাড়া?
হুম। না, দোষ আছে দেখতে ফেলাইছে পায়
হ্যাঁ হ্যাঁ, কিছু দেখেন নাই কখনো?
মাঝে মাঝে পাওয়া যায়।
না,
না, লোকের দেখি
বলেন, নির্ভয়ে বলেন, সমস্যা না, এমনি বলেন না কি দেখেন?
এ কারো ক্ষতি করে না, এ কারো ক্ষতি করে না, যায় ছায়ার মতো যায় আবার এই।
কয়টার সময়?
না, ওই সাইডে আবার একটু ক্ষতি আছে, ওই সাইডে
হ্যাঁ,
কয়টার সময়?
ওই যে ওই সাইডের লোকের কয়েকজন লোকের এরকম
গভীর রাইতে,
গভীর রাতে কখন?
মাঝে মাঝে
রাত দুইটে তিনটের দিক।
তিনটার দিকে। কি রকম আওয়াজ হয়?
তিনটে
কোনো কান্না টান্না?
একটা আছে কান্না, একটা আছে সাদা।
কান্না কখন করে?
কান্দে ওইটা তো একটা খেয়াল নাই, ওই তিনটে চারটে চারটের দিক দিয়ে।
তুই আমার ঘরের সামনে
মানে ফজরের আগে আগে, খারাপ টাইমটা।
হুম হুম।
না না ভাই,
আর যেটা আরেকটা কি দেখেন ছায়া?
আর একটা ছায়া দেয় ওই আটে এই পর্যন্ত কি আর কেন।
হাঁটে।
হ্যাঁ, না, এর যারে পারবে সে তো ধরবই।
আপনাদের দিকে সাউন্ড টাউন্ড হয় না? যারে পাবে তারে ধরবে।
হুম।
এমনি শব্দ হয় না,
আপনি কারো ক্ষতি হয়েছিল কখনো?
না,
মানে কিছু থাকলেও ক্ষতি করে না?
আর একটা আরেকটা আছে হুজুর,
না, আমি রাত দুইটা তিনটা পর্যন্ত জাগনা থাকি, আমি বের হই।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে হুজুর, হুজুরটা ভালো।
ওদিকে কিছু হয় ক্ষতি,
এটার ভিতরে থাকে।
হ্যাঁ, ওই
ওই সাইডে কিছু ক্ষতি হয়,
ওই সাইডে ওই একটা চালটা
হুজুরটা ওই পাশ
কাকা সময় আছে, চলেন একটু দেখে আসি।
গাছ আছে না,
কি দেখেন মানে ওই পাশে কি আছে এটা?
কিছু বোঝা যায় না। ওইখানে কত তেঁতুল গাছ আছে, আম গাছ আছে, চাউলতা গাছ আছে, ওই গাছের মধ্যে নাকি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
আবার ফাঁকা পাইলে কেন মহিলাকে বা ধরে ক্ষতি করে।
ক্ষতি করে তো, অনেকে বাস বিচার করে হাট চলাফেরা করে।
হ্যাঁ, শব্দের মধ্যে চলে গেল।
এই যে সন্ধ্যার পরের থেকে শুরু হয়ে যায় আস্তে।
সন্ধ্যার পরে থেকে ওই ওদিকে খালপাড়া জায়গাটা ওই খারাপ দূষি জায়গা।
আমি আমি যে একটু কাহিনী শুনছি, আপনার হইলো এখান থেকে আমার একটা বড় বোন আস্তে মানে রাত বারোটা, হ্যাঁ এখান থেকে ওই পাশ থেকে,
বলো একটু কাহিনী বলো। হ্যাঁ, কোথা থেকে? এই গলিতেই? হ্যাঁ হ্যাঁ
ওই জরিনারে ধরছিল না,
হ্যাঁ হ্যাঁ আপনার আপনার ওখান থেকে আসতে আসছিল, মানে সাদা
হ্যাঁ হ্যাঁ, বলো না, বলো বলো, জরিনার কাহিনীটা বলো।
জরিনারে ধরছিল না, পরে জরিনারে এই যে কবিরা টবিরা দিয়ে ইয়া করে।
কাপড় পিন্দা, সাদা কাপড় পিন্দা বুঝছেন, সাদা কাপড় মানে মহিলা টাইপের, মানে চুল এইসব পিচাস টাইপের, মানে ওখান থেকে আসার কালে আপনার হলো পিছনে ধরছে, পিছনে ধরছে, ওখান থেকে ডাইরেক্ট মানে আমার মানে একটা বোন সিনিয়র টাইপের একটা দৌড় দিছে, মানে দৌড় দেওয়ার পর আপনার হলো ওই গল্লিতে আমার আসছে হাঁটতে হাঁটতে, তো ওই যে এত দৌড় দেয় মানে এত দৌড় দেয় ইয়ে করে পিছিয়ে পিছিয়ে দৌড়ায়, হ্যাঁ পিছন থেকে দৌড়াইতেছে, ধাবর দিতেছে।
মহিলা, পিচাস পিচাস টাইপের। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, পিছন থেকে ধাওয়া দিছে। ও যাইতেছিল কোন দিকে? এদিকে।
ওই তো এদিকে আইছে, আমাদের বাসায় আসতেছিল।
ও ও
এখান থেকে আসার কালেই এই তামাইতে আইছে, আমার আম্মুরা বসেছিল, এখান তামাইতে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
আসার পরে আপনার পিছন থেকে নিয়ে গেছে, নাই হয়ে গেছে, নাই ওখানে কেউ নেই, মানুষজনের ক্ষতিতে ধরতে চাইছিল,
নাই হয়ে গেছে, দেখে নাই কিছু, মানে ক্ষতি করতে চাইছিল। জরিনার কাহিনী কি কইলেন?
ওই জরি না ওইখানে ওই যে থাকে, ওই ওইখানে পাঁচতলায় থাকে।
এটা কে? জরিনা কোথায় থাকে?
এখন থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা না এখন থাকে না, আগে ছিল।
হ্যাঁ, চলে গেছে।
এখান থেকে আসার পরে মানে এরকম আক্রমণ করে। আর ওই খালপাড়ের জায়গাটা ভালো, কি জিনিস কি জিন না পরি না বিশ্বাস তার তো বলতে পারতেছি না।
কি কি ছিল এটা? পিচাস
ওই খালপাড়ার জায়গাটা দিয়েছে, আবার একা ওইখান থেকে তো একটা রাস্তা আছে, কালভার্ট আছে, হ্যাঁ সামনে ওই বিল্ডিং পিছনে।
এই সামনেই। আয় না, আমার দুইটা মিনিট দেখান না। আরে সবসময় তো কথা কন না।
আমি তো যাবো না এখন। কাহিনীটা সেটা হলো তেঁতুল গাছের কাহিনী হলো এই যে এইখানটা যখন রাত মনে করেন,
হ্যাঁ, এটা নীরব হয়ে যায় কখন?
হ্যাঁ,
কয়টার দিকে?
এই যে এই জায়গায় একটা গাছ ছিল না, এই জায়গাতে একটা কাহিনী ছিল,
এইটা মনে করে এগারোটার পর নির্ভর করে।
হ্যাঁ, কি কাহিনী বলো তো?
এই জায়গাতে একটা কাহিনী ছিল। এখানে আমরা মানে রাতের বেলা আপনার সবকিছু হয়, হয় না?
এটাও কি এই এই বাসাতে কেউ থাকে না?
হ্যাঁ আছে, এখানে আছে, এই এই ওই লোকই থাকে, এই পাশেটা থাকে না।
এ না, এই পাশেরটা ও, এটাও পুরা খালি।
হ্যাঁ এটা পুরা খালি।
ও
এই এইটা তো আমরা ঢুকছি, এইটা তো উপরে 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 গেছি, ওই ছাদ পর্যন্ত গেছি, আমরা বহুত কিছু দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধরো, এটা ধরে ধরে বলো।
মানে
হ্যাঁ, তাহলে টোটাল কয়টা বাসা খালি? তিনটা।
এখানে তিনটা বাসা খালি, একটা বাসা থাকে, তিনটা।
তিনটা বাসা খালি। এই তেঁতুলের কাহিনী বলো। এটা এটা ধরেন ধরেন, এটা ধরেন।
এই যে তেঁতুল গাছ, এটা আম গাছ, ওইটা তেঁতুল গাছ,
তেঁতুল গাছ কোনটা?
এই যে এই যে এটা,
ও আচ্ছা আচ্ছা, এটা কি অনেক পুরান তেঁতুল গাছ?
হুম, এই জায়গাটা পুরা মানে এদিক দিয়ে খালি, এই সাইড দিয়ে খালি, ওই সাইডে বিল্ডিং আছে, কিন্তু এমনি খালি পুরাটাই।
হ্যাঁ, আমার তো এখনই মানে না, এখনই তো ধরেন যে গা লোম দাঁড়ায় গেছে।
এই যে মনে করেন এই যে কালভার্টটা আছে, এটা তো লোকজন যাওয়া আসা করে।
হ্যাঁ হ্যাঁ, খাল খাল
হুম, খাল যখন নাকি মনে করেন নীরবে আসে, অত মনে করেন দশটার পরে,
কয়টার সময়?
এগারোটা এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত।
এগারোটা দশটা পরে
ও এখান থেকে কোন কোন পাশে যায়, কোন এলাকায়?
এটা ওই যে ওই ওই সাইডে যায়,
এটা কোন গলি?
ওই সাইডে যায়, ওই সাইডে।
এই
ওদিকে ওদিকে কিছু নাই, ওদিকে রোড পার।
এটা ওই গলটা, হ্যাঁ এটা হলো এই যে এই খালপাটটা মানে দোষী, এই জায়গাটা এদিকে নিয়ে দোষী।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক কিছু আছে।
কিরকম আছে?
এই জায়গাটা অনেক সময় একা যদি কোনো লোক আসে ধাক্কা দা ফেলায় দেয়।
একা? ও, এই এটার মধ্যে তো এরকম পড়ছে অনেকে
হ্যাঁ, এ পড়ছে কিছু কিছু লোক পড়ছে এরকম।
রাত্রে পড়ে,
হুম, এই যে এই জায়গাতে নিয়ে মনে করেন যে ওই জায়গা পর্যন্ত পুরোটাই।
একেবারে খারাপ খারাপ।
হ্যাঁ,
জরিনারে ধরছে। হ্যাঁ,
জৈন হচ্ছে সে কবিরাজটি নিয়ে নিয়ে একটু ভালো করছে।
ও আচ্ছা আচ্ছা। এই তেঁতুল গাছ, কয়টা তেঁতুল গাছ এখানে?
আরো কিছু কিছু লোক ধরছে।
এখানে প্রায় একটা তেঁতুল গাছ, একটাই চালতা গাছ আর তেঁতুল গাছ। ভিতরে ভিতরে আনুমানিক অনেক গাছ আছে ভিতরে আর কি, ছোটকাল থেকে যায়।
চালতা গাছ। জিন টিন আছে? কি কাহিনী শুনছো?
হ্যাঁ, ওনার আর কি জিন আছে এদিকে।
মানে খারাপ
আমাদের একটা বন্ধুরে ওইখান থেকে একটা ঝিনে ধরছিল,
হ্যাঁ,
কোথায়?
ওই যে ওইখান থেকে।
এই জায়গাটা থেকে
আরো আরো আমাদের একটা বন্ধু,
মানে আমি ওকে ওইখানে নিয়ে গেছিলাম, তারপরে আমার বন্ধু ওইখানে অনেকক্ষণ দাঁড়ায় ছিল, তারপরে ওকে কি ধরছে।
তো তোমরা তো হ্যাঁ
আমাদের এখানে একটা বন্ধু, ও আর আমার এক, ও আর এক বন্ধু ছিল, আমরা দুইজন, এই যে ও ও আর আমরা দুইজন, আর একটা বন্ধু ওখানে উঠছে, মানে ও নামছে, এখন ওরে থুইয়া ওখানে নামছি না, না ওই যে বিল্ডিং এর উপরে, ও আর কি কি যেন দেখা আর কি ভয় পায় কান্দা দিছে, এই যে ভিতরে।
হ্যাঁ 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 গাছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কোথাতে কোথায় দেখছে? এটার ভিতরে দেখছে
হুম হুম হুম
আমি একবার ওই বিল্ডিং ওই
কিছু একটা।
হুম
পাশে।
আর এইখানে যখন
কি দেখছো কি দেখছো?
না দেখছি, যে কোনো একটা জিনিস দেখছি, যে কোনো একটা জিনিস আমাদের সামনে ছায়ার মতন দেখছি।
আরে বলো না, কেমন সেটা? ছায়া,
ছাওয়ার মতো আর কি।
ওই যে দেখেন
মানে ছায়া দেখায়, একা মানুষকে দেখায়।
হ্যাঁ, ছায়ার মতন
রাত্রে ওই যে ওইখানে পাও দেখা যায় মাঝে মধ্যে, ওইখানে ডাব গাছে আর কি ঝুলা থাকে পাও।
কোথায় কোথায় কোথায়, কোন জায়গাটা?
এই তেঁতুল গাছে অনেক অনেক কিছু আসে হঠাৎ।
এই ডাব গাছে, এই যে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার মাথার উপরে যে তেঁতুল গাছটা, ওই জায়গায় অনেক কিছু আসে।
আপনি রাত বারোটার পর আসবেন না, আপনি মানে মানে এদিকে
আপনি যদি রাত বারোটার পরে আসেন আপনারা একাই ভয় করবো এখানে। এইখানে আর কি
আচ্ছা, কেউ থাকে না তখন, কেউ বের হয় না?
না না।
তখন কেউ বের হয় না, একমাত্র এইখানে একটা গাছ।
খালি এখান থেকে এদিকে আপনি খালি এখান থেকে হাইটে যাবেন, এদিকে তাকাইতে পারবেন না, মনে কি জানি আমার গা পশম খারাপ হয়ে যায়,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এখনো দুই হাজার পঁচিশ সালে এসে এই ধরনের সমস্যা হয়?
তারপরে বললাম না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হঠাৎ আনুমানিক এক এক সময় এক এক কিছু হয়।
তারপরে বললাম না আমার বন্ধুকে ধরছে, তারপরে ও প্রত্যেক দিন এসে এখানে থুথু ফেলায় যেত।
থুতু ফালাইলে কি হয়?
মানে আর কি ওর একজন গার্জিয়ান বলছে।
ও, থুতু, এসব জিনিসে থুতু দিলে আসে সমস্যা হয় না।
তারপরে হ্যাঁ
বাট আয়াতুল কুরসি পারো তো না? সব পারো তো?
তারপরে মনে করেন যে এই লোক কোনো সামাজিক না, যে লোকটার বাড়িটা,
হ্যাঁ,
উনি আর কি কোনো কিছু পড়লে দিতে চায় না, গালের
এই লোক কোনো সমাজে আসে না, কোনো সমাজে আসে না, সে এক গোপনে থাকে, একা থাকে, সে কোনো সমাজে আসে না, অথবা না, অথবা
ও সমাজের না, ও মানে ও গোপনে থাকে। ও কারোর সাথে মিশে না।
আরেকটা, আমরা এখানে খেলতাছি, উনি আমরা এখানে খেলতাছি,
মসজিদে কোনো
হ্যাঁ,
উনি আর কি ঢেউ চাকু নিয়ে আমাদের দৌড়ান দেয়।
কে কে?
এই যে মানে এই বাসায় আর কি যে থাকে
উনি বল পড়লে নিচে নামলে ঢেউ, বড় ঢেউ চাকু দিয়ে আমাদের দৌড়ান দেয়।
ও
মানে তার বাসায় ঢোকা যাবে না।
ভয়ঙ্কর, উনি অনেক ভয়ঙ্কর।
ও আচ্ছা আচ্ছা, ভয়ঙ্কর। কত বয়স?
আপনি উনি বয়স অতিরিক্ত বয়স,
বয়স কত? আস্তে আস্তে।
উনার উনার হচ্ছে উনার হচ্ছে একটা মেয়ে, মানে আর কি যে ছেলেবেলে
অতিরিক্ত বয়স।
প্রতিবন্ধী, প্রতিবন্ধী।
থাকে সবাই আপনার আমেরিকা এইসব রাষ্ট্রে থাকে,
ইটালি, আমেরিকা।
মেয়ে থাকে শুধু?
ভালো ভালো আর কি, জি ভালো ভালো রাষ্ট্রে আর কি থাকে।
মেয়ে আর কি প্রতিবন্ধী টাইপের একটু,
আর একটা যে মেয়ে
ও,
মেয়ে প্রতিবন্ধী টাইপের একটু,
আছে উনি আর কি প্রতিবন্ধী।
ওনার নাম কি আঙ্কেল?
নাম সঠিক জানি না, কিন্তু ওই বাসায় অনেক ভয়ঙ্কর জিনিস আছে।
আমরা আর কি সবাই আমরা আর কি সবাই বলে হাজি হাজি।
ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ,
হ্যাঁ।
জি, অনেক ভয়ঙ্কর।
ভয়ঙ্কর জিনিস আছে। কিরকম ভয়ঙ্কর?
বুঝেন তো আপনি কতটুকু।
মানে ওনার একটা মেয়ে আছে, ওইটা হচ্ছে প্রতিবন্ধী।
হ্যাঁ,
ও, আর ছেলে কয়জন? ছেলে
ছেলে সম্ভবত এক দুইজন ইটালিতে থাকে।
সবাই বিদেশে, ইতালি।
হ্যাঁ, সবাই বাইরে থাকে।
আচ্ছা।